ও এখানে ভয় করতেছি, কি ঢেউ। আজকে অনেকদিন পর আমি আমাদের কুষ্টিয়া জেলার গড়াই নদী নৌকা দিয়ে পার হচ্ছি। একটা অন্যরকম ফিলিংস কাজ করতেছে, কারণ আমরা আমার বন্ধু সহ অনেক দিন অনেক দিন পর গড়াই নদী পার হচ্ছি কুষ্টিয়ার। যদিও ঢেউ কম, কিন্তু মনের ভিতরে ভয় লাগতেছিল, কারণ ভরা নদী কখন কি হয় বলা যায় না। কিন্তু মেঘ টেঘ নাই তো এই জন্য খুব একটা ভয় করতেছিল না। পিছনে এক মেয়ে মানুষ তো, এই কারণে পিছনে আর ভিডিও করি নাই, যা করছি সব সামনেই। অনেক এনজয় করছি, কারণ নদীর ভিতরে এরকম নৌকা দিয়ে মাঝ নদীতে আসার পর যে একটা ঘটনা ঘটেছে তা অবাক করা। আমরা সবাই চিল্লাইতেছিলাম যে কি অবস্থা, অনেক ধার ছিল নদীতে। আর একটু পরেই সেই রকম আকারে ঢেউ উঠে যাবে। আমি কিন্তু ভয় পাই, কারণ নৌকা দিয়ে নদী পার হওয়া খুবই ভয় লাগে আমার। তারপরেও আমার সাথে বন্ধুগণ ছিল, ওরা সবাই সাহস ছিল আর কি।
আপনি তো ভয় পাচ্ছেন না দেই, ভয় পান নাকি তুই?
আমি একটু একটু ভয় পাচ্ছিলাম, কিন্তু ওদের বুঝতে দেয়নি।
ভয় ভয়
আমরা সবাই নৌকার ভিতর দাঁড়িয়ে যাচ্ছিলাম। এই যে সেই ঢেউ, ভাই এই ঢেউতে আমি কাঁপতেছিলাম।
ফোন পড়ে গেলে সমস্যা।
ও দেখ কি মারাত্মক ঢেউ। যদিও মোবাইলের ক্যামেরায় ছোট দেখা যাচ্ছে, কিন্তু রিয়েলে অনেক বড় ছিল ঢেউগুলো।
ভাই সারা জীবনে একদিন বুঝছেন ভাই।
হ্যাঁ, নৌকা আগাইতেছিল না। আর ধার দেখেন পানির, অনেক ধার ছিল নদীতে।
আমার ভাই আমার হইলো না, আমাদের খেলা টোলায় যে ঢেউ।
যাই হোক, অবশেষে আস্তে আস্তে করে আমি পার হয়ে গেলাম। এখানে আর মোবাইল ধরে রাখতে পারিনি।